Debika Munni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার আমি কিভাবে মা লক্ষ্মীর পুজোবিধি সম্পূর্ণ করেছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। গোটা ভাদ্র মাসই হলো মা লক্ষ্মীর মাস। ভাদ্র মাসকে অনেক পবিত্র মাস বলে ধরা হয়ে থাকে। মনে করা হয় এই মাসে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো আরাধনা করে সৌভাগ্য বৃদ্ধি করা সম্ভব। তাই ভক্তি ভরে সরল মনে যার যা সামর্থ্য সে তাই দিয়ে মা লক্ষ্মীর পুজো অর্চনা করে নিতে পারে। পুজো শুরু করার আগে আমি গঙ্গা জল দিয়ে আচমন করে নিলাম। ওম সূচি ওম সূচি ওম সূচি ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। এবার আমি মা লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণের চিত্রপটটি আমি শুদ্ধ বস্ত্র আর গঙ্গার জল দিয়ে প্রথমে মুছে নিয়েছি। তারপরে আমি একটি পুষ্পমালা নিজের হাতে গেঁথে সেটা পরিয়ে দিয়েছি। আর আমি এখানে সব ভগবানকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এপাশে রয়েছে আমার মনসা ঠাকুর। মনসা ঠাকুরকেও আমি ভালোভাবে সাজিয়ে ঘট বসিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব মা লক্ষ্মী ঠাকুরের ভাদ্র মাসের বৃহস্পতিবারের ঘট স্থাপন। এই ঘরটি আমি স্থাপন করব মা লক্ষ্মীর সামনে। এবার আমি তেল সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেব। জয় মা লক্ষ্মী। ঘরটিতে আমার মঙ্গল চিহ্ন আঁকা হয়ে গেছে। এবার আমি আম্রপল্লব একটু একটু করে সিঁদুর লাগিয়ে নিলাম। ঘরটিতে আমি জল পূর্ণ করে নিলাম। তোমরা শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে ঘট পূর্ণ করে নিতে পারো। দিয়ে দিচ্ছি একটি গোটা সুপুরি, দিয়ে দিলাম একটা হলুদের গাঁট, দিয়ে দিলাম সামান্য আতপ চাল। এবার আমি আম্রপল্লব দিয়ে ঘরটি বসিয়ে দেবো। এখানে আমি ঘটে স্থাপন করব। এখানে আমি পঞ্চশস্য আর ষোলো আনা দিয়ে দিয়েছি।
ঘটের উপরে দিয়ে দিয়েছি আমি একটি পান পাতা, দিয়ে দিলাম দুর্ব। নিয়েছি আমি সশিব ডাব পেতলের, আমি তাতেও একটু মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এবার আমি ঘটে বসিয়ে দেবো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ডাবের উপর দিয়ে দিচ্ছি আমি লাল চেলি, আখা পলা নোয়া আমি দিয়ে দিলাম। এটি সারা বছর মার ঘটে থাকে। প্রতি লক্ষ্মী পুজোর সময় আমরা পাল্টে দিই। দিয়ে দিচ্ছি চাঁদমালা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মীর ঘরটিকে আমি একটু ফুল দিয়ে সাজিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে আমি সিঁদুর তিলক পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নিয়ে নিয়েছি আমি বেলপাতা, দূর্ব আর ফুল। আমি এবার মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মোট তিনবার পুষ্পাঞ্জলি দেব। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্তাং প্রপানাং স্বামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ফুল, দূর্বা আর বেলপাতা নিয়ে নিয়েছি আবারও। এবার আমি পুষ্পাঞ্জলি মন্ত্র বলে নেব। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্থানাং প্রপানাং স্বামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আজ আমাদের কাছে শিউলি ফুল ফুটেছিল, মা লক্ষ্মীর খুব প্রিয়, তাই আমি মাকে দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। নিয়ে নিয়েছি আমি ফুল বেলপাতা। এবার আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে যা গতিস্থানাং স্বামে ভূদর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে নেব। ওং বিশ্বরূপাস্ত্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার গ্রন্থারম্ভ। নারায়ণ নমস্কৃত্যং নরবৈষ্ণব নরোত্তমম দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরয়ত বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ হারিণী ক্ষীরোদপুত্রীং কেশবঙ্গান্তং বিষ্ণুবক্ষ বিলাসিনম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আহ্বান। এসো মাগো লক্ষ্মী দেবী আমার আলয়, আসনে বসো মা লক্ষ্মী পুজিব তোমায়, থাকো মা দয়াময়ী চিরদিন ঘরে, কৃপাদানে গৃহ দাও ধনে ধন্যে ভরে, অগতির গতি তুমি দারিদ্র হারণী, তুমি মাগো দয়াময়ী পতিত পাবনী, সুখ শান্তি দাও মাগো বিষ্ণুর ঘরণী, দিনের শরণ তুমি ওগো নারায়ণী, পূজা মন্ত্র জানি না মা ক্ষম নিজ গুণে, সহস্র প্রণাম করি তোমার চরণে। জয় মা লক্ষ্মী, জয়। এবার হাতে আমি দূর্বা নিয়ে নিয়েছি। দূর্বা নিয়ে আমি ভাদ্র মাসের পেঁচাপেচির পালা পাঁচালি পড়ে নেব। বলা হয় প্রতি বৃহস্পতিবার পাঁচালি পড়া খুবই শুভ বলে মনে করা হয়। জয় মা লক্ষ্মী। পেঁচাপেচির পালা। বঙ্গদেশে বাস করে বিধবা ব্রাহ্মণী, এক পুত্র লয়ে দুঃখে বাস করে তিনি, একদিন নারায়ণ দৈববাণী করে, পুত্র হতে তার সব দুঃখ যাবে দূরে। পেঁচাপেচি বটবৃক্ষে কোঠরেতে থাকে, দ্বিজপুত্র খেলা করে তারই তলাতে। একদা গোয়াল এক ক্ষীর নিয়ে এলো, দয়া করে দ্বিজপুত্রে কিছু ক্ষীর দিল। পেচক শাবকগণ কাঁদে কোঠরেতে, দ্বিজপুত্র তাহাদের ক্ষীর দিল খেতে। বাকিটুকু ঘরে আনি মার হাতে দেয়, খুশি মনে মাতা পুত্রে কোলে তুলে নেয়। ভাদ্র মাস শুক্লপক্ষ আর গুরুবারে ব্রাহ্মণী লক্ষ্মীরে পূজে অতি ভক্তি ভরে। প্রসাদ লইয়া শিশু বৃক্ষতলে যায়, পেচক শাবকগণে প্রসাদ খাওয়ায়। পেচি হয়ে খুশি মনে দ্বিজপুত্রে কয়, চলো বাছা মোর সাথে বৈকুণ্ঠ আলয়। দ্বিজপুত্র লয়ে পেচি বৈকুণ্ঠে আসিল, লক্ষ্মী পাশে তিল ধুবড়ি প্রার্থনা করিল। তিল ধুবড়ি দিল লক্ষ্মী ব্রাহ্মণ পুত্রেরে, দ্বিজপুত্র লয়ে তাহা ফিরিল কুঠিরে। তিল ধুবড়ি পূজা করে অতি ভক্তি ভরে, দুঃখ দূরে যায় তার মা লক্ষ্মীর বরে। হিংসায় জ্বলিয়া হিংসায় জ্বলিয়া রাজা দূত পাঠাইল, দুধ ঘন তিল ধুবড়ি কেড়ে লয়ে এলো। কেঁদে কেঁদে শিশু পুনঃ যায় বৃক্ষতলে, পেচির নিকট শিশু সব কথা বলে। শুনে পেচি পুনঃ যায় লক্ষ্মীর কাছেতে, তিল ধুবড়ি আনি দিল পুনঃ শিশু হাতে। তাহার করিয়া পূজা ধনবান হইল, তাহার করিয়া পূজা ধনবান হইল। ব্যাপার দেখিয়া রাজা মনে ভয় পাইল, যত্নে রাজা দ্বিজপুত্রের প্রসাদে আনিল। যত্নে রাজা দ্বিজপুত্রে প্রাসাদে আনিল। কন্যাসনে বিবাহ দিয়া সস্নেহে বাঁধিল, লক্ষ্মীবরে দ্বিজপুত্র বসে সিংহাসনে। প্রতিদিন পূজা করে লক্ষ্মী নারায়ণে। দিনে দিনে ধনৈশ্বর্য বাড়িতে লাগিল, গৃহে তার ধনে জনে পূর্ণ হয়ে গেল। যেই জন ভাদ্র মাসে লক্ষ্মী পূজা করে, শক্তিপদ বলে শুনো ভাই সর্বজন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। আমার পাঁচালি সমাপ্ত হলো। আজ আমাদের কাছে একটি গোলাপ ফুল ফুটেছে। মা লক্ষ্মী লাল গোলাপ খুবই পছন্দের, তাই আমি এটি মাকে নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজ ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবার আমি একটি অর্ঘ্যথালা প্রস্তুত করে নিয়েছি। এখানে আমি একটি পান পাতা, একটি সুপারি, একটি হরিতকি, একটি হলুদ আর ষোলো আনা নিয়েছি, আর তার উপরে ফুল বেলপাতা দিয়েছি। আমি এটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেবো। জয়। তোমরাও একটি পান পাতা, তিনটি পান পাতা বা ষাটটি পান পাতা চাইলেও মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করতে পারো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আমি এখানে মা লক্ষ্মীর জন্য আসন প্রস্তুত করে নিচ্ছি।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা। মা লক্ষ্মীকে বসার জন্য আমি আসন দিয়ে দিয়েছি, আর আমি মা লক্ষ্মীর জন্য পঞ্চমিষ্টি নিবেদন করে দিয়েছি। আর এখানে আমি রাধা মাধব আর ওখানে মা মনসার জন্য আমি ভোগ নিবেদন করে দিয়েছি। জয় মা মনসা। এবার আমি পুজো করে নেব। ধূপ দিয়ে প্রথমে আরতি করে নেব আমি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম ও রাম হরে হরে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। এবার প্রদীপ দিয়ে আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়। এবার হাত জোর করে আমি নিজের মনস্কামনা জানিয়ে পুজো সম্পূর্ণ করব। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমার পুজোতে, তার জন্য আমি মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নেব। জয় মা লক্ষ্মী। তাহলে এই ছিল আজকের আমার ভাদ্র মাসের প্রথম বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো বিধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী, জয় মা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।